তো আমি যেটা পরে আছি এটা খুবই সুন্দর একটি বটল গ্রিন কালারের মধ্যে, পুরোটা এত সুন্দর আমি শাড়িটা ডেসক্রাইব করতে পারবো না, এত বেশি সুন্দর শাড়িটা। জাস্ট একটু দেখাই আমি আঁচলের পোর্শনে, এগুলো প্রত্যেকটার পিক কিন্তু আমাদের পেজে দেওয়া আছে। এখানে copper, golden and silver colour দিয়ে দেখেন জারি সুতা খুব সুন্দর করে কাজ করা। আহ তুমি এত সুইট কেন নাবিলা আপু? মাশাআল্লাহ, thank you so much, তোমার অনেক ভালো এর জন্য। ঠিক আছে, শাড়িটা চুরাশি কাউন্টের, এটার সাথে একদম ম্যাচিং হয়ে গেছে ব্লাউজটা, বাট এটার সাথে ব্লাউজ পিস আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর একটি বটল গ্রিন কালারের ব্লাউজ পিস সাথে পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সো আমার কাছে মনে হয় কি জামদানি শাড়ি না ব্লাউজের উপর ফুটে। ব্লাউজটা যখন আপনি আহ মানে সুন্দর করে মেকিং করে পরবেন তখন দেখা যাবে মানে একদম ডিফারেন্ট একটা আউটলুক দিবে, ঠিক না? যাই হোক, আপনার হচ্ছে এটা চুরাশি কাউন্টের একটি শাড়ি, যেহেতু আমি পরে আসি অত ডিটেলস দেখানো যায় না। এটার প্রাইস হচ্ছে বলে দিচ্ছি কত, চোদ্দ হাজার পাঁচশো টাকা অনলি। সো স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার প্লেস করে ফেলবেন আমাদের পেজে।